আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ রাজধানীর মালিবাগে শক পরিবহনের কাউন্টারে দুর্বৃত্তদের হামলা রাজধানীর মালিবাগে শক পরিবহনের কাউন্টারে দুর্বৃত্তরা হামলা চালিয়ে ভাঙচুর করেছে সময় কাউন্টারের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন গত দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটেতে কাউন্টারে বেশ কয়েকজন কর্মচারী আহত হয়েছে বলে দাবি করেছে কর্তৃপক্ষ এরপর জানাব নির্বাচন করতে পারবে না কোন ফেরারি আসামিরা জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কিত গণপ্রতিনিধিত্ব আদেশ আটপেও সংশোধনের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন ইসি এতে কোনো ফেরারি বা যে কোনো মামলার পলাতক ঘোষণা আসামি প্রার্থী হতে পারবে না বলে নতুন বিধান যুক্ত করা হয়েছে এদিকে তালাবদ্ধ ঘর থেকে ব্যবসায়ী লাশ উদ্ধার দেয়ালে লিখা ছিল হত্যার কারণ জেনাইদায় তালাবদ্ধ ঘর থেকে এক ব্যবসায়ীর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ ওই ঘরের দেয়ালে তাকে হত্যার কারণও লিখা ছিল গতরাতে সদর উপজেলা কেশবপুর গ্রাম থেকে তোয়াজুদ্দিন শেখ নামের ওই ব্যবসায়ী লাশ উদ্ধার করা হয় এবারে জানাব বিএনপি নেতা জালাল পিপি হওয়ার পর থেকে আওয়ামী লীগ নেতাদের গণহারে জামিন হচ্ছে অভিযোগ বিএনপির আরেক নেতার এদিকে ডাকসু নির্বাচনে সমন্বক আব্দুল কাদিরকে সমর্থন জানিয়ে ফেসবুক পেজে এনসিপির পোস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সমর্থিত প্যানেল ভিপি প্রার্থী আব্দুল কাদিরকে সমর্থন জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ফেসবুক পেজে পোস্ট দিয়েছে এবং সর্বশেষ জানাবো শাহবাগে ডিবি পরিচয় ডাকাতি ডাকাত চক্রের সাত সদস্য গ্রেপ্তার রাজধানীতে গোয়েন্দা পুলিশ ডিবি পরিচয় সংঘবদ্ধ ডাকাতির ঘটনায় সাত সদস্যকে গ্রেপ্তার করেছে শাহবাগ থানা পুলিশ গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে একটি ব্যক্তিগত গাড়ি হ্যান্ডকাপ ওয়াকিটকি এবং ডাকাতির কাছে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক কে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত রাজধানীর মালিবাগে শক পরিবহনের কাউন্টারে দুর্বৃত্তদের হামলা রাজধানীর মালিবাগে শক পরিবহনের কাউন্টারে হামলা চালিয়েছে ভাঙচুর করেছে সময় কাউন্টারের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে হামলায় বেশ কয়েকজন হয়েছে দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে এতে কাউন্টারে বেশ কয়েকজন কর্মচারী আহত হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের জানা গেছে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে শক পরিবহনের বাস কাউন্টারে হামলা ভাঙচুর করে কয়েকজন যুবক প্রত্যাখ্য প্রত্যক্ষদর্শীরা জানান রাতে ওই যুবক শক পরিবহনের মালিবাক কাউন্টারের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন এ সময় কাউন্টার কর্তৃপক্ষ তাদের দূরে গিয়ে ধূমপান করতে বললে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় পরবর্তী ওই দুই যুবক আরও কয়েকজনকে ঘটনাস্থলে ডেকে আনেন হঠাৎই তারা কাউন্টারে এসে হামলা চালায় এবং ভাঙচুর করে অবস্থায় সেখানে বর্তমানে আতঙ্ক বিরাজ করছে শক পরিবহন কাউন্টারে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান এই ঘটনায় তাদের কয়েকজন কর্ম কর্মচারী আহত হয়েছে তাদের একজনকে ছুরিকাঘাত করা হয়েছে বর্তমানে আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে পরবর্তী ডেকে এনে তারা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে তাদেরকে শুধুমাত্র সিগারেট খেতে নিষেধ করায় তারা এই ধরনের হামলা চালিয়েছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না নির্বাচন করতে পারবে না ফেরারি আসামিরা জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন ইসিএতে কোন ফেরারি কোনো মামলার পলাতক ঘোষণা আসামি প্রার্থী হতে পারবে না বলে নতুন বিধান যুক্ত করা হয়েছে এছাড়াও প্রার্থীদের জামানত বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে সর্বোচ্চ ব্যয়সীমার পরিবর্তে ভোটার প্রতি দশ টাকা হারে ব্যয় খবর নির্ধারণ সো বেশ কিছু সংস্কার প্রস্তাব আনা হয়েছে মঙ্গলবার এসব বিধান যুক্ত করে আরপিও সংশোধনের জন্য আইন মন্ত্রণালয় পাঠিয়েছে গতকাল আগারগায়ে নির্বাচন ভবনে সরকারের কাছে পাঠানো সংস্কার প্রস্তাবের সার্বিক বিষয় সাংবাদিকদের সামনে তুলে ধরেন এ সময় তিনি এসব কথা বলেছেন তিনি বলেছেন আমরা আগামীতে নির্বাচনে আরো বেশ কিছু সংস্কার নিয়ে এসেছি এই সংস্কারের মাধ্যমে আমরা দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে আশা করি এবার একটি ফেয়ার ইলেকশন আমরা উপহার দিতে পারব এই ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা সম্ভব এ সময় আইনশৃঙ্খলার সমস্ত শক্তি দিয়ে মাঠে থাকার চেষ্টা করা হবে যাতে করে কোনো দুর্বৃত্ত কোনো ধরনের সমস্যা করতে না পারে ঘর থেকে ব্যবসায়ী লাশ উদ্ধার দেয়ালে লেখা ছিল হত্যার কারণ জিনাইদের তালাবদ্ধ ঘর থেকে এক ব্যবসায়ীর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ পরে ওই ঘরে দেয়ালে তাকে হত্যার কারণও লিখা ছিল রাতে সদর উপজেলার কেশবপুর গ্রাম থেকে তোয়াজউদ্দিন শেখ নামের ওই ব্যবসায়ী লাশ উদ্ধার করা হয় পুলিশও স্থানীয়রা জানিয়েছে বিকেলে তোয়াজউদ্দিনের ঘর থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয়রা তার স্বজনের স্বজনকে খবর দেয় পরে স্বজনরা জানালা দিয়ে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছে ঘরের তালা ভেঙে তার হাত পা মরদেহ উদ্ধার করে পুলিশ জানিয়েছে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে নিহত তোয়াজুদ্দিন শেখ গত সপ্তাহে ঢাকা থেকে নিজ গ্রামের বাড়িতে আসে নিষ্ঠেয় সন্তান সাথে না থাকায় তিনি বাড়িতে একাই বসবাস করতেন গত সোমবার গ্রামের অনেকের সঙ্গে তার দেখা এরপর কেউ তাকে আর জনসম্মুখে দেখতে পায়নি এদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসলামকে নিয়ে কটুক্তির কারণে তাকে হত্যা করা হয়েছে বলে দেয়াল লিখন থাকলেও পুলিশ এ নিয়ে কোন মন্তব্য করতে রাজি হয়নি তারা বলছে দেয়ালে এই লেখা ছিল প্রকৃতপক্ষে তিনি হজরত মোহাম্মদ সুল্লাসলামকে নিয়ে কটুক্তি করেছেন কিনা এই বিষয়টি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি নিশ্চিত হলে বা তদন্ত সাপেক্ষে বিষয়টি ব্যবস্থা গ্রহণ করা হবে বিএনপি নেতা জালাল পিপি হওয়ার পর থেকে আওয়ামী লীগ নেতাদের গণহারে জামিন হচ্ছে অভিযোগ বিএনপির আরেক নেতার কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন জেলা দায়রাস আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি হওয়ার পর থেকে টাকার বিনিময়ে একের পর এক আওয়ামী লীগ নেতাদের জামিন পাচ্ছে বলে অভিযোগ করেছেন পাকুন্দিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক ভিপি কামাল উদ্দিন তিনি অভিযোগ করে বলেছেন পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য হাজি মকবুল হোসেনের জামিনে দশ লক্ষ টাকা লেনদেন হয় মঙ্গলবার তিনি সেপ্টেম্বর দুপুরে উপজেলা সদরের ঈদগামাঠে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অভিযোগ তোলেন বিপি কামাল বিপি কামাল উদ্দিন আরও বলেন যে আব্দুল কাহার আকন্ত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একুশে অগস্টের গ্রেন্ট হামলাসহ বিভিন্ন মামলায় মিথ্যা চার্জশিট দিয়ে ফাঁসিয়েছে তাকেই বারবার অনুষ্ঠানে প্রধান করে হেলাল উদ্দিন এমনকি বক্তব্যে বলেছেন আব্দুল কাহারাক আলোচিত কয়েকটি মামলার তদন্ত কর্মকর্তা প্রশ্ন হল যিনি তাদের নেতাকে তাকে কিভাবে বিএনপির আহ্বায়ক হয়ে আসনে বসিয়ে দেন তিনি তো কোনো এমপি ছিলেন না তাকে স্কুলের অনুষ্ঠানে প্রধান অতিথি করতে হবে এসব ব্যাপারে জালাল উদ্দিনকে ব্যাখ্যা দিতে হবে তিনি আরো বলেন জালাল উদ্দিন পিপি হওয়ার পর থেকেই তিনি আওয়ামী লীগ নেতাদের কাছে থেকে টাকা খেয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছেন এটা হলে তাহলে আন্দোলন হওয়ার কি দরকার ছিল